আমরা তাদের পারফর্ম দেখার জন্য অধীর আগ্রহে আছি।
ধন্যবাদ আমার বন্ধু আব্দুল সালামকে। আপনারা কি জানেন যে আব্দুল সালামকে কতজন লোক জানেন? আব্দুল সালামকে হাত উঁচা করেন। আমাদের গ্রামে একটা কথা আছে, বেটা বাড়ির ধারের ঘাস গরুতে, কথা বলেন, বাড়ির ধারের ঘাস গরুতে, বাড়ির ধারের ঘাস গরুতে খায় না। আর আমি বলি ঘাসের মতো ঘাস যদি হয়, গরুকে ডাইনোসরেও সাইজে পায় না। কথা ঠিক কিনা? ঠিক কিনা? হ্যাঁ, এবার জমবে।
হ্যালো,
আজ সারা রাত জমবে তো?
চেষ্টা বাড়ান।
তো আব্দুল সালাম ভাই হচ্ছে ওই শিল্পী যার লেখা গান বাংলাদেশের যত বিখ্যাত শিল্পী আছেন, আমাদের এই সুস্থ বিনোদনের অঙ্গনে যত বিখ্যাত শিল্পী আছেন সবাই গেয়েছেন তার লেখা গান। আব্দুল সালাম ভাইয়ের গান আপনারা শোনেন, অথচ আপনারা জানেন না যে এই গানটি আব্দুল সালাম ভাই লিখেছেন এবং সুর করেছেন। আমি এবং আমার বন্ধু বাবু, আমরা জি বাংলা ইন্ডিয়াতে গিয়ে পারফর্ম করেছি কিংবা সেখানে অভিনয় করেছি, কিন্তু আমার কাছে আব্দুল সালাম ভাই হচ্ছে আমার একটা আইডলের মতো। আমি আব্দুল সালাম ভাইয়ের অনেক বড় ফ্যান। তো যেহেতু সাইদুর রহমান এবং মুজাহিদুর রহমান যারা আমাদেরকে মিরাক্কেলে দেখেছেন কিংবা ইউটিউবে আমাদের দেখেন, আমরা সবসময় জুটি বেঁধে কাজ করি, দুজনে একসঙ্গে কাজ করি। তো আমাদের যে বন্ধু বাবু, একদিন আমার এই বন্ধু দেখি রাস্তা দিয়ে হাইটা যাচ্ছে, ওর এই পাঞ্জাবিটা সামনে থেকে এরকম ইন করছে আর পিছন দিক থেকে পাঞ্জাবিটা সাইডে দিছে। তাই আমি বললাম, বাবু তুই এই পাঞ্জাবি সামনে থেকে ইন করছিস আর পিছন থেকে সাইডে দিছিস, কারণটা কি? নিজেরে কি সুপারম্যান ভাবোস? কয়, না, আমার পাঞ্জাবিটার সামনে একটা হুডা আছে। তাই আমি বললাম, তাহলে পিছনে পাঞ্জাবিটা ছেড়ে দিছিস কেন? কয়, পিছনে প্যান্টেও একটা হুডা আছে।
না, ও কথা বলেছে, এবার আমার কথা বলা উচিত। কথা বলবো কিনা বলেন একটু একটু, আপনারা আমার পক্ষে তো একটু গাবেন। ও কিন্তু একটা কথা বলছে যে সাইদ বাবু এক জুটি, এক জুটি, এবং আমাদের জুটিটা এত শক্ত ছিল, ও বিয়ে করছে, রাস্তা দিয়ে হাইটে গেলে বলে দেখছো সাইদ বাবুর বউ যায়, সাইদ বাবুর বউ যায়, এই হলো অবস্থা। আর সাইদ, আমার মনে হয় আমরা একটু ভিন্ন, আমরা যখন মিরাকেলে যাওয়ার আগে আমরা নিয়মিত প্রোগ্রাম করতাম, আমরা এখানে একটা যদি কোনো মহল তৈরি করতে পারি, আমাদের সাথে বাংলা সিনেমার বেশ কিছু তারকাও আছে, আপনারা যদি বলেন তাদেরকে নিয়ে আসি, তারা এখানে আসতে চেয়েছে, নিয়ে আসবো? আচ্ছা, তো আমি সাইদকে বলবো তুমি কিছু তারকা এখানে যদি নিয়ে আসো।
আমার আসলে ছোটবেলা থেকে অভ্যাস হলো মাঠে ঘাটে ঘুরে বেড়ানো, হাট বাজারে ঘুরে বেড়ানো। আপনারা যারা হাটে বাজারে যান তারা কিন্তু অনেক সময় খেয়াল করেছেন সির কিরমি অর্থাৎ কিরমির ট্যাবলেট বিক্রি করে না ভাই? কথা বলেন, কথা বলেন ভাই, কথা না বললে হবে। কিরমির ওষুধ বিক্রি করার ক্যাম্পাসার দেখছেন? তো একদিন আমি এই বরিশাল থেকে যাওয়ার সময় একজন কিরমির ডাক্তারের সঙ্গে পরিচয়, তিনি রাস্তার পাশে দাঁড়ায় কিরমির ওষুধ বেচতেছে এইভাবে। আরে মগদেশের খাদ্য বালা ফান্তা বাতার দয়া কেলা, সির কিরমিতে মারে ঠেলা যাই না রাখো না। আরে পেটটা গেছে জালো কাটি, আত্মা গুলা নলের কাটি, মাথা ডাওয়ায় তালের আড়ি, দেখায় যেন ব্যাঙ্গের নমুনা। আমি চিন্তা করলাম যাক, কিরমির ডাক্তারের পাশে আমার আর থাকার দরকার নাই, আমি অন্য কোথাও যাই। তো যাইতে যাইতে দেখলাম যে আপনাদের এই এলাকার একটা সিনেমা হলের নাম আছে না ভাই? কি নাম বলেন? এই এলাকার সিনেমা হলের নাম কি বলেন? আরে তিতাস তো একটা নদীর নাম, সিনেমা হলের নাম হইল কেমনে? যাই হোক, এই তিতাস সিনেমা হলের মাইকিং হয় না, মাইকিং হয় না ভাই, ছবির মাইকিং হয় না? সেই মাইকিংটা হচ্ছিল ঠিক এইভাবে। হ্যাঁ ভাইয়া, আসিতেছে, আসিতেছে, আসিতেছে অ্যাকশন ড্রামা ফিল্ম মুভিজ পরিবেশিত ও মা বাবা পরিচালিত পরিবারের সবাইকে নিয়ে দেখার মতো ফিল্ম টাইন্না সিররা ফালা, টাইন্না সিররা ফালা, চিত্রনায়ক মান্না। আমি জানি, আমি জানি আমারে কত কষ্ট দিছস তোরা, আল্লাহর কসম দিয়া কইতাছে আমার একবার হাগাটা ক্লিয়ার হয়ে যাক, তারপরে আমি ওইটা কাবিলা তোরে ঘুষা ঘুষা মারা ফালামু, আল্লাহর কসম তোরে মাইরা হালামু। চিত্রনায়ক মান্না যখন কাবিলাকে মারার জন্য সামনের দিকে অগ্রসর, তখন তাকে আটকানোর জন্য এ কোন ভিলেন কাবিলার আগমন। এ মান্না, তোমার মা বাপরে ধরছি ওই গাছের লগে বাইন্দে থুইছি, আর তুমি যে বান্ধবীর লগে বাকুম বাকুম হরো, এইটারে লইয়া কিন্তু আমি বাগান বাড়ি আটকাইয়া থুইছি, তুই জীবনেও আমার ধরতে পারবি না। চিত্রনায়ক মান্না যখন কাবিলার সঙ্গে ফাইট করতে ব্যস্ত, তখন এ কেমন স্যাক দিল নায়িকা মৌসুমী ওমর সানিকে। হ্যাঁ মৌসুমী, তুমি আমাকে ধোকা দিয়েছো, আমি তোর মুখে তু মেরে দেবো তু। চিত্রনায়ক ওমর সানি যখন নায়িকা মৌসুমীর ধোকা খেয়ে পার্কে বসে কবিতা লিখতে লিখতে কাতর, তখন তাকে সান্ত্বনা দেবার জন্য আর এক শক্তিমান অভিনেতা ATM Shamsuzzaman, Shamsuzzaman, Shamsuzzaman ঠিকই তো আছে, সারাদিন তো মেয়েদের পিছনে ঘুরে ঘুরে কবিতার চাষ করেছো, এখন সেকা দিয়েছে, বুঝে দেখ তোর কেমন লাগে, বেয়াদব বেহায়ার নালায়েক কোথাকার।
তো বিজ্ঞাপন শুনতে শুনতে বরিশাল পার হয়ে গেল, আমিও আমার গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। এটা জাস্ট স্যাম্পল দিলাম, গোডাউনের মাল কিন্তু এখনো খুলি নাই। তো খুলবো, খুলবো, খুব তাড়াতাড়ি খুলবো। আপনারা ধৈর্য ধরে আছেন এবং আপনাদের কাছে আসা দেখে আমাদেরও প্রেম বাড়ছে, আপনাদের সাথে আরো প্রেম হবে, থাকবো তো ইনশাল্লাহ। হাত উঁচা করেন। হ্যাঁ, এটা হলো কাজের লোক। কিন্তু না, এই হাতটা কেন উঁচা করলাম জানেন?
আচ্ছা
বলেন তো কেন? সবাই বলেন কেন? সবাই আমাকে বলেন কেন? কারণ এইখানে তো পকেট মাইরা সময় কবে হালা, তুমি মঞ্চে দাঁড়ায় মাতব্বরি করছো, আমাকে একটা সুযোগ দাও নাই, তাই হাত উঁচা করছি, ওই ফাঁকে যে জামাইনা নিছে।
আচ্ছা, আমি এবার খুব শর্টকাটে একটু শেষ করি। আসলে ঢাকা থেকে তো বরিশাল তো ট্রেন নেই, আছে? আমরা চাই যেন এখানেও খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই তো? তো আমি আসলে ঈদের সময় এখন তো ট্রেনে ভিড়, তো আমি গতকালকে খুলনা এসেছি। আমি একটু লোকাল ট্রেনের অভিজ্ঞতা শেয়ার করি। সেটা হলো, আমি লোকাল ট্রেনে উঠেছি কালকে, তো একেবারে লাস্ট বগি, কোনো জায়গা নাই, কোনো রকম ঠেলে ঠুলে। এখন আমি চিন্তা করলাম, আমি তো মিরাক্কেল করছি, আমার মাথাতে মিরাক্কেলের বুদ্ধি। আমি বললাম, এই ট্রেনের বগির ভিতরে সাপ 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 সাপ, পুরা ট্রেন একদম ক্লিয়ার। আমি চারিদিকে হাত পা স্যাগায়া শুয়ে রয়েছি। 3 ঘন্টা পরে আমি জানি খুলনায় চলে যাবে, মাথা বের করে দিয়ে এখনো কমলাপুর রেল স্টেশন লেখা। আমি বললাম, এদিকে আসেন মাস্টার সাহেব, এদিকে আসেন, 3 ঘন্টা আগে এই ট্রেনটা ছেড়ে খুলনায় যাওয়ার কথা ছিল, এখনো যায় নাই কেন? তাই আর বললেন না, এই বগিতে নাকি সাপ ছিল, বগি দেখে ট্রেন চলে গেছে। তো যাই হোক, একটু পরে আমি পরের লোকাল ট্রেনে উঠলাম। তো লোকাল ট্রেনে উঠলে যেটা, আমি প্রচুর খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়ার পরে একটু পরে পেটের ভিতরে ভুরুম ভাড়াম ভুরুম ভাড়াম শব্দ হচ্ছে। তো আমি বাথরুমে গেলাম। এখন লোকাল ট্রেনে বাথরুম বুঝতে পারতেছেন ছোটোখাটো, আমি কোন রকম বইছি, মনে করেন এইরকম দোকান যদি বসতো ওই জায়গায়, তাহলে তো ওই জায়গা পজিশনে আসতো না। তো আমি বসে কাম টাম সারছি, আমি বদনা নেব, পানি ভরছি, একটু পরে দেখি বদনায় সেন বান্দা। আমি তো কাম সারছে, টান দি জায়গা মতো আসে না। তো ওইখানে লেখা আছে জরুরি প্রয়োজনে এই নাম্বারে কল করুন, বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ। তা আমি ওখানে ফোন দিলাম, ওদিক থেকে একটা কণ্ঠ আসছি, বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে আপনাকে স্বাগতম, আপনাকে কিভাবে সেবা করতে পারি? আমি সেবা পরে থাক, আমি আসলে ট্রেনের বাথরুমে আছি, বিপদে পড়ে আসছি। জি স্যার, আমাদেরকে যারা ফোন করে তারা খুব বিপদে পড়েই ফোন করে। আমি বলি দেখেন বদনাটা তো সেন দিয়ে বান্ধা, আমার এই পজিশন মতো আসতেছে না। বলে জি স্যার, সঙ্গত কারণে বদনাটা বান্ধা, কিন্তু আপনার এই পজিশন তো আর চেন দিয়ে বাঁধা না, আপনার পজিশনটা দয়া করে একটু বদনার কাছে নিয়ে যান। যাই হোক, তো এইখানে আমি যে আসছিলাম, আমি একটু কথা না বললেই নয়। এইখানে আমি সালাম ভাইরে বললাম, সালাম ভাই এখানকার কি খাবার আছে? বলে এই জায়গার খুব ভালো পেঁয়াজু আছে। আমি হোটেলে গেছি, পেঁয়াজু দিন আমার পছন্দ, বিশ্বাস করেন পেঁয়াজু একটা কামড় দিছে, দেখি পেঁয়াজুর ভিতরে চুল। হ্যালো ভাই, পেঁয়াজুর ভিতরে চুল এই খুঁজে নিয়ে আসছে কেন? বলে স্যার কিছু মনে করেন না, আর একটা দিই। আবার একটা পেঁয়াজুতে কামড় দিয়েছি, কামড় দিয়ে দেখি পেঁয়াজুর ভিতরে চুল। যাই যতই শিল্পী হই আমরা তো মানুষ, তাই না? বারবার পেঁয়াজুর ভিতরে চুল দিচ্ছে, তোমরা কি পাইছো? আমি রাগ করে হোটেলের ভিতরে চলে গেলাম, কে পেঁয়াজু বানায়। কিন্তু বিশ্বাস করেন আমি যে কথাটা বলবো আপনাদের চোখে হয়তো পানি চলে আসবে।
যে লোকটা পেঁয়াজু বানাচ্ছে ওর একটা হাত এইখানে নাই, পেঁয়াজুটা এরকম নিয়ে বগলে একটা চাপ দিয়ে তেলে ছাড়তেছে। আপনারা হাসতেছেন, আমি দুইটা পেঁয়াজু খাইছি ওই রকম। হ্যালো ভাই, তুই এই পেঁয়াজু বানাস? তাই কি করবো, আগের থেকে বড় পেঁয়াজু বানাইতাম, গোল গোল আর মাঝখান দিয়ে ঢেউ কালো না। কয় সেটা কিরম করে? কয় এইরকম নিয়ে রাখতাম আর এরকম একটা চাপ দিতাম, তাও কেউ খায় না। বলে যে তুই আমার এই পেঁয়াজু খাইতেছিস, বকা দিছি। তো বিশ্বাস করেন ও তিনতলা রাগ করে উঠে গেছে। আমি বললাম আয় হায় কাম সারছে, ও আত্মহত্যা করতে যাবে। আমি চিন্তা করলাম না, এ তো ঠেকাইতে হবে। আমি পুলিশে খবর দিছি, পুলিশ বাংলাদেশে ঠেকায়, খবরদার লাফ দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করে গুলি করে মারা ফেলাম। বিশ্বাস করেন আমি বাংলাদেশে আর্মি, র্যাব, বিডিআর কাউরে আমি ভয় পাই না, আমি ভয় পাই এই পুলিশদের, কারণ ওরা যারে গুলি করার পাশেরটার গায়ে দেয়া লাগে। তো যাই হোক, ওখানে দেখে লাভ দিচ্ছে, ও আত্মহত্যা করতে যাবে, নিচে দেখে কি একটা লোকের দুইটা হাতে আনন্দে লাভ দিচ্ছে। ও চিন্তা করলো আমার এক হাত নাই, আমি এই জায়গায় লাভ দিয়ে আত্মহত্যা করতে গেছি, আর নিচেও দুই হাত নাই, ও আনন্দ করতেছে। ওইখান থেকে নিচে এসে ওরে কয়, এই আমার এক হাত নাই, আমি আত্মহত্যা করছি, আর তুই দুই হাত নাই, তুই এই করে আনন্দ লাভ করতেছিস। তাই কেডা কইছে আমি আনন্দ করতেছি, আমার তো পিঠ চুলকাচ্ছে, চুলতে কেটে পারতেছি না। যাই হোক, আমরা আরো কথা বলবো, অনেক সময় নিয়ে নিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের কি পছন্দ হয়েছে? মাইয়া পছন্দ হয়েছে? সোয়াল? আচ্ছা, আমরা বলছি তো স্যাম্পল। বাবুর ব্যাপারে কি আরেকটা কথা বলবো? ওর ব্যাপারে আরেকটা কথা বলবো? আচ্ছা শোনেন, একদিন দেখি কি বাবু রাস্তা দিয়ে দৌড়ে যেতেছে, চুল আউলা জাউলা, শার্ট মাটের বুতাম টুতাম খোলা। তাই আমি বললাম, বাবু কি কোস তুই এরকম রাস্তা দিয়ে দৌড়ে হাইটে মানে দৌড়ে যাইতেছিস, তোর চেহারার অবস্থা এরকম কেন? কয় আর কোস না, আমার বউ হারায় গেছে। আমি কি রে, তোর বউ হারায় গেছে, তাড়াতাড়ি পুলিশের কাছে যা। কয় না, পুলিশের কাছে যাওয়া যাবে না। আমি বললাম কেন পুলিশের কাছে যাবি না কেন? কয় আগে একবার আমার মোটরসাইকেল হারায় গেছিল, পুলিশে উদ্ধার করিয়া 15 দিন চালায়া তারপরে ফেরত দিছিল।
আমি ওর কথা না বলে শেষ করলে হয় না।
তো যাই হোক, আর কথা নয়, এখন মঞ্চে আসবে হেরা রশ্মি, আমরা একটা গান শুনবো, শুনবো তো? মঞ্চে আসবে কে বলেন তো?